তো পিজি বিষয়ে আমার এতটা মানে নোংরা ধারণা, পলিটিক্স চলে সব জায়গায় আমাদের কল্পনার বাইরে। যারা আমরা গ্রাম থেকে মানে ভালো ট্রিটমেন্টে আসে শহরে আসি, তো তাদের জানা না থাকলে সত্যি মানে এখানে এসে একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে যেতে হবে।
তো আমার আগে জানা ছিল না যে এইভাবে করে কলমি শাক চাষ করা যায়। তো জাস্ট মজার ছলেই লাগিয়েছিলাম মানে দেখতে যে এটা হয় কি না। তো সত্যি সত্যি গাইস এক সপ্তাহ পরে তোমাদের সাথে দেখাচ্ছি আমি এই শাকটা। দেখো কত সুন্দর পাতা ছেড়ে দিয়েছে আর এত সুন্দর লাগছে দেখতে না। এটা কিন্তু বাড়িতে খাওয়ার জন্য শাকটা নিয়ে এসেছিলাম। তো শাকটা মানে বেছে নিয়ে কলমি শাকের ডাঁটাগুলো আমি এইভাবে করে এখানে লাগিয়ে দিয়েছিলাম জলের মধ্যে শুধু। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর বাজার থেকে টাটকা টাটকা এখানে আমলকি দেখতে পেয়েছিলাম, তো নিয়ে চলে এসেছি।
So hello everyone, good morning, welcome to back my channel. তো এখন বাজে সকাল হচ্ছে 11টা, টাইম হচ্ছে 11টা। আর উঠেছি অনেক সকালে জানো তো, সেই 7টার সময় উঠেছি। উঠে এলিশার মানে স্কুলের টিফিন রেডি করলাম, ওর খাবারটা রেডি করে খাইয়ে দিয়ে স্কুল দিয়ে এসেছি। আর এখন এসে ভাত বসিয়েছি, এখানে ভাতটা বসিয়েছি আর কড়াইটা জাস্ট ধুয়ে রাখলাম, এখানে কিছু নেই। তো অনেকদিন পর আবার ব্লগ শুরু করলাম। মাঝখানে কদিন শরীর খারাপ ছিল, তার মধ্যে বাড়িতে একটুখানি সমস্যা চলছিল, যার কারণে কদিন কন্টিনিউ ব্লগ করতে পারিনি। আর বাড়ি থেকে আমার আত্মীয় স্বজন এসেছিলো, কারণ আমার নানির না প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো সেই সমস্ত বিষয়টা মানে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো পরে বলছি, আগে ব্লগটা কন্টিনিউ করি চলো। তো আর এদিকে ফ্রিজে মাছ ছিল, ইলিশ বাবা সেদিন 2 কিলো মাছ নিয়ে এসেছিলো, দেখেছো ভাতটা ফুটে গেছে। 2 কিলো মাছ নিয়ে এসেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আর কি বলতো, প্রতিদিন না একটা জিনিস খেতে ভালো লাগে না। কালকে মাছ রান্না করিনি, আজকে ভাবলাম যে একটুখানি মাছ রান্না করি। তো মাছটা ফ্রিজ থেকে বার করে রাখলাম। আর স্কুল থেকে মানে এলিশাকে দিয়ে আসার সময় এখানে মটরশুঁটি আর আমলকি দেখলাম বাজারে মানে পেলাম, তো আমলকি নিয়ে আসলাম।
তো এলিশা বাবা আজকে বাড়িতে নেই, আর আজকে শুধু এলিশা আর আমার জন্যই রান্না করব। তো হচ্ছে ভাত তো প্রায় ফুটেই গেছে, এদিকে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছিলাম অনেকক্ষণে। মাছ, টমেটো, আলু আর মটরশুঁটি দিয়ে রান্না করবো ভাবছি। আর এদিকে ওর টিফিন রেডি করে দিয়েছিলাম, কলাগুলো সকালে মানে এখানে রেখেছে তো আর তুলে রাখা হয়নি। আর এখান থেকে আমরা 4 পিস মাছ নিয়ে নেবো, এলিশা 2 পিস, আমার 2 পিস, মানে এখনকার আর রাতের। তো রাতে আর এক্সট্রা করে রান্না করতে হবে না তাহলে, আর 2 পিস মাছ রেখে দিব। জানো তো আবারও কিছু ব্লগ শ্যুট করা আছে, কিন্তু এডিটিং করার জন্য না আপলোড করতে পারছি না। আর কেন জানি না এত কদিন ধরে মানে ওষুধগুলো খাওয়ার কারণে ঘুম পাচ্ছে যে কোনো কাজই ঠিকভাবে করতে পারছি না। রোজই ভাবি যে আজকে নয় কালকে ব্লগ দেবো, এই করতে করতে দিনের পর দিন পেরিয়ে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কোনোটাই হচ্ছে না। তো ফাইনালি আজকে ঠিক করেই নিয়েছি, যাই হয়ে যাক না কেন আজকে ব্লগ দিতেই হবে। তো যার কারণে এডিটিং করতে বসে পড়েছি। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা ওয়াচ করো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। আর যারা নতুন বন্ধুরা চ্যানেলে ভিজিট করছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো।
আর জানো তো, প্রচণ্ড দুঃখও হয় যখনই চ্যানেলে একটু রিচটা বাড়ে তখনই কোনো না কোনো কারণে আমার ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায়। ভীষণই মন খারাপ লাগে, মনে হয় মাঝে মাঝে যে আমার দ্বারা হয়তো আর কিচ্ছুই হবে না, কোনো কাজেই যেন ঠিক করে করতে পারি না, কেন জানি না কোনো না কোনো অশুভ শক্তি পিছন থেকে টেনে ধরে আমাকে।
তো অশুভ শক্তির কাছে তো মাথা নত করা যাবে না, শুভ শক্তির জয় ঘটাতেই হবে। তো যার কারণে আমি না একটা করে কাজ সফল করতে চাইছি। তো একসাথে আমি অনেকগুলো কাজ করছিলাম বলে কোনোটা কাজে সময় ঠিক করে দিতে পারছিলাম না। চ্যানেলটাকে মানে একটা ভালো জায়গায় দাঁড় করিয়েও চ্যানেলটার কথা যেন আমার হারিয়ে যাচ্ছিলো। তো যার কারণে বাড়ি থেকে এসে আমি প্রথমত টিউশনি পড়াটা বন্ধ করে দিয়েছি, কারণ একসাথে সব চাপ নিতে পারছিলাম না। আর এমনিতেও বাচ্চারা ছাড়তে চাইছিল না, ওদের গার্জেনরাও ছাড়তে চাইছিল না। তো আমার কিছু করার নেই, নিরুপায় হয়ে আমাকে একটা কাজ বন্ধ করতে হলো। কারণ চ্যানেলটাকে আমাকে মানে প্রথমত আমি বেছে নিয়েছি যে চ্যানেলটাকে আমার সময় দিতে হবে, এটাকে দাঁড় করাতেই হবে। তো আশা করছি তোমরা সবাই পাশে থাকবে, সবার ভালোবাসা সাপোর্ট পাবো আগে যেমন পেতাম। তো এটাই তোমাদের কাছে আমার আশা, সবাই ভালোবাসা দিও, পাশে থেকো। সো রান্না প্রায় কমপ্লিটের দিকে, ভাত হয়ে গেছে আর শুধু মাছটা হওয়া বাকি। তো আলুটা একটুখানি সেদ্ধ হওয়া বাকি ছিল। তো ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম সব মানে মাছের। তো 1 ঘন্টার মধ্যে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কটা বাজে চলো তোমাদেরকে দেখিয়ে দিই, 12টা 5, দেখতে পাচ্ছ 12টা 5 বাজে। আর বাইরে কিন্তু মিষ্টি রোদ্দুর উঠেছে।
তো সকাল থেকে কাজ করতে করতে না প্রচণ্ড ক্লান্ত লেগেছে আর এত ঘুম পাচ্ছে, কারণ কদিন ধরে আমার মেডিসিন চলছে, তো যার কারণে প্রচণ্ড ঘুম পাচ্ছে। ইচ্ছা হচ্ছে মানে সারাদিন ঘুমিয়ে থাকি, কোনো কাজ করা মানে কাজকর্ম করার শক্তি পাচ্ছি না। তো কী আর করবো, একা সংসার সব করতেই হবে। আবার মানে যখন বাইরে বেরোচ্ছি না, মানে রাস্তাঘাট যেমন ঝাপসা ঝাপসা চোখের সামনে দেখতে পাচ্ছি, এতটা অসুবিধা হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। এই 1টা বাজলে এলিশাকে স্কুলে নিতে যেতে হবে। তো মোটামুটি এখন কাজগুলো কমপ্লিট হয়ে গেল, শুধু ঘরটা মোছা বাকি থাকলো, আর 4-5টা কাপড় রয়েছে, এগুলো কাচতে হবে। আর এলিশা বাবা তো ওর কাজে ও ব্যস্ত, বাড়িতে নেই। তো যার কারণে একটা তরকারি শুধু করলাম, যেহেতু এলিশা বাবা নেই, শুধু এলিশা আর আমার জন্য, তো ওইটাই হয়ে যাবে। আর রাত্রিবেলা পারলে একটুখানি করলা ভাজা করবো, কারণ এত ঘুম পাচ্ছে না, আমার কাজ করতে এখন আর একদম ইচ্ছা করছে না। আর সকাল থেকে সেরকম আমি কিন্তু কিছু এখনও খাইনি, শুধু একটা কলা খেয়েছিলাম। আর এলিশাকে ম্যাগি করে খাইয়েছি আর টিফিন করে দিয়েছি, তো এটুকু কাজ হয়েছে। আর জানো তো বাড়িতে গিয়ে আমার স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গেছিলো, আমিও কালো হয়ে গেছিলাম, এলিশাও কালো হয়ে গেছিলো। কিন্তু এখানে এসে দেখো এক সপ্তাহের মধ্যে অনেকটা স্কিনটা আমার ক্লিয়ার হয়ে গেছে, মানে ট্যানটা রিমুভ হয়ে গেছে। আমি তো কোনো মেকআপ টেকআপ করি না সাধারণত, একদমই সেরকম মেকআপ করি না। যদি কোথাও যাই তো একটুখানি পারলে আমি লিপস্টিক লাগাই, আর আইলাইনার সবসময় পরা হয় না, তো এইটুকুই। আর সবসময় শ্যাম্পেল থাকে, শ্যাম্পেল থাকতে আমার বেশি ভালো লাগে জানো তো। আমার মনে হয় আমাকে শ্যাম্পেল থাকলেই মানে বেশি ভালো লাগে দেখতে।
বেশি মেকআপ করলে কেমন যেন একটুখানি অন্যরকম লাগে, তো যার কারণে খুব একটা মেকআপ করি না। তবে শাড়ি পরলে হালকা করে একটুখানি মানে টিপ টিপ পরি, আইব্রোটা একটুখানি করি, তাছাড়া সেরকম কিছু মানে করা হয় না। আর হ্যাঁ, আমার নানির বিষয়টা তোমাদের সাথে একটু অনেক ক্লিয়ার করে দিই। তো আমি বাড়ি থেকে এসেছি 3 তারিখে, আর আসার 2-3 দিন পরেই খবর পেলাম নানির নাকি প্রচণ্ড শরীর খারাপ। তো হয়েছিল কি যে নানি চান করতে গেছিলো, আর সেই সময় নানির প্রেশার বেড়ে গেছিলো। আর প্রেশার বেড়ে যাওয়ার কারণে যেহেতু রক্তচাপ বেড়ে গেছে না, তো মাথার মগজের মধ্যে যে মানে শিরাগুলো রয়েছে, রক্ত চলাচল যে করে শিরাগুলো, সেই একটা শিরা ফেটে গেছিলো, রক্তের চাপে ফেটে গেছিলো। আর ফেটে যাওয়ার কারণে ব্লাডটা পুরো মাথার মধ্যে মানে মগজের মধ্যে ছড়িয়ে গেছিলো। তো রায়গঞ্জে ভর্তি করেছিল আমাদের রায়গঞ্জ হসপিটালে। সেখানে ডক্টর 3 দিন রাখার পরে মানে মুখের উপর বলে দিয়েছিল যে মানে ভালো করা যাবে না, এক কথায় বাঁচবে না। তো ভীষণ চিন্তা। এবার মালদা নিয়ে যেতে বলেছিল, নাহলে siliguri, সেদিকের মানে ট্রিটমেন্টের মানে উপরে আমার অতটা আস্থা ছিল না। আমি বললাম যে কলকাতা নিয়ে আসো, এখানে অনেক ভালো ভালো ডক্টর রয়েছে, এমনকি SSKM হাসপাতাল মানে পিজিতেও ভালো ট্রিটমেন্ট হয়। তো পিজি বিষয়ে আমার এতটা মানে নোংরা ধারণা ছিল না, এতটা যে নোংরা পরিবেশ ওখানকার, মানে পরিবেশটা তো নোংরা হয় না, মানুষগুলোই পরিবেশটা নোংরা করেছে। তো কি বলবো, এতটা পলিটিক্স চলে সব জায়গায় আমাদের কল্পনার বাইরে। যারা আমরা গ্রাম থেকে মানে ভালো ট্রিটমেন্টে আসে শহরে আসি, তো তাদের জানা না থাকলে সত্যি মানে এখানে এসে একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে যেতে হবে। আর প্রচণ্ড কষ্ট, যদি বিষয়গুলো জানা না থাকে প্রচণ্ড কষ্ট ভোগ করতে হবে, যেটা আমাদের ক্ষেত্রেও হয়েছে। আমরা এখানে থাকি অথচ আমার জানা ছিল অল্প অল্প, কিন্তু এতটা বেশি জানা ছিল না। তো নানিকে নিয়ে এসেছিলো হচ্ছে শনিবারে নিয়ে এসে হচ্ছে প্রথমেই হচ্ছে ট্রেন থেকে নামিয়ে এলিশা বাবা গিয়েছিলো, গিয়ে হচ্ছে পিজি হসপিটালে নিয়ে গেছিলো। ওখানে ডক্টরকে দেখানোর সাথে সাথেই মানে ডক্টর মানে বললো যে এখানে অ্যাডমিশন করিয়ে দেন, এনার মানে এমনি কোনো ট্রিটমেন্ট করা যাবে না, অ্যাডমিশন করাতে হবে, তারপরে ট্রিটমেন্ট শুরু হবে। কারণ বারবার স্ট্রোক চলে এসেছিলো, ব্রেন স্ট্রোক চলে আসছিলো। তো পিজি হসপিটালে থাকা সত্ত্বেও একবার মানে স্ট্রোক এসে গেছিলো। তো ডক্টর অ্যাডমিশন লিখে দিয়েছে। এবার অ্যাডমিশনের জন্য ডক্টর বললো বাইরে চলে যান, আমি লিখে দিচ্ছি, এবার ওখানে গিয়ে অ্যাডমিশনটা করিয়ে নিন। এবার অ্যাডমিশন করতে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছিলো, কিন্তু অ্যাডমিশন করাতে পারেনি। শুধু যখনই যাচ্ছে বলে রিসেপশনে বলছে আধা ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা করতে করতে সন্ধ্যা 7টা বেজে গেছিলো। তো এই করতে করতে পুরো দিন কেটে গেছে, তবু অ্যাডমিশন করাতে পারিনি। আর এর মধ্যে আমার নানির শরীরটা আরও খারাপ হয়ে গেছিলো। ওখানে দুপুরবেলা আবার একবার ব্রেন স্ট্রোক চলে এসেছিলো, মানে যায় যায় অবস্থা। তো এখানে যেটা পলিটিক্স চলছে সেটা কি বলতো, মানে ওনারা বলছে বেড নেই, ঠিক আছে, হসপিটাল কর্তৃপক্ষ বলছে বেড ফাঁকা নেই, বেড ফাঁকা হোক তারপরে মানে পেশেন্ট নিচ্ছি, বেড ফাঁকা হোক তারপরে অ্যারেঞ্জমেন্ট করা হবে, আপনারা বাইরে গিয়ে বসুন, তারপরে ডেকে নেওয়া যাবে হবে নাম ধরে যে বেড মানে হয়ে গেছে এবারে আসুন। কিন্তু এদিকে দালাল বলছে মানে টাকা দাও বেড দিয়ে দিচ্ছে সাথে সাথে। তাহলে তোমরা ভাবো, হসপিটালে এদিকে বলছে বেড নেই, কিন্তু দালাল বলছে টাকা দাও বেড হয়ে যাবে। মানে ওখানে যেটা চলছে মানে টাকা দাও সাথে সাথে তোমার কাজ হয়ে যাবে। তো আমাদের কাছেও চেয়েছিল মানে 12,000 টাকার মতো চেয়েছিল, আমি পুরোটাই ক্লিয়ার করে দিলাম।
তো পরে সারাদিন যেহেতু চলে গেছে, টাকাটা চেয়েছে তো হচ্ছে বিকালের দিকে, তো সকালের দিকে বলতে পারতো যে টাকা ছাড়া এখানে অ্যাডমিশন করানো হবে না। তো এবার পরে এলিশা বাবা আর পরে মানে অ্যাডমিশন করায়নি, ওখান থেকে নিয়ে চলে এসেছিলাম আমাদের বাড়ি। এখান থেকে পরে প্রাইভেটে ট্রিটমেন্ট করা হয়েছে। প্রাইভেটে দুই জায়গায় নিয়ে গেছিলাম, এক জায়গায় ডক্টর বললো যে আমার দ্বারা মানে এটা সম্ভব হবে না। পরে চিনার পার্কে একজন আরও ভালো ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে নার্সিংহোমে অ্যাডমিশন করে 5 দিন ছিল ওখানে। তারপর আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আছে, অনেকটা বেটার আছে আগের থেকে। তো ইদানিংকালে মানে ছুটি হয়ে বাড়ি চলে গেছে। আর আমারও মাঝখানে এগুলোর মানে চক্কর পরে ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড মাথা যন্ত্রণাটা বেড়ে গেছিলো। তো আমারও ট্রিটমেন্ট চলছে, 1.5 মাস রেস্টে থাকতে বলছে ডক্টর, 1.5 মাস কন্টিনিউ মানে মেডিসিন চলবে এখন। তো চোখটা দেখে বুঝতেই পারছো, চোখের সাইডগুলো কিন্তু এখনও কালো কালো। আর লিভারটা মানে লিভারের রিপোর্ট করা হয়েছে, লিভারটা একটু মানে ড্যামেজ রয়েছে। আমার লিভারের প্রবলেমটা এলিশা হওয়ার পর থেকে হয়েছে, জানো তো। মানে এই এলিশা হওয়ার পর থেকে আমার এই মাথা যন্ত্রণাটা হয়েছে, নার্ভের প্রবলেমটা আর লিভারের সমস্যাটা এলিশা হওয়ার পর থেকে হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। তো তোমরা যদি কেউ পিজি হসপিটালে আসো কিংবা কলকাতা ট্রিটমেন্টের জন্য আসো, তো অবশ্যই খোঁজখবর নিয়ে আসো। যদি এখানে মানে পেশেন্টকে ভর্তি করাতে চাও তো অবশ্যই যদি হাতে কোনো পার্টির লোক টোক থাকে তাহলে খুব ভালো, আর না হলে প্রচণ্ড পরিমাণে হ্যারাসমেন্ট হতে হবে। দেখতে শুধু ঝাঁ চকচকে শহর, এই ঝাঁ চকচকে ভিতরে যে কত অন্ধকার আমাদের মানে কল্পনার বাইরে যেটা। আর যেটা সবথেকে মানে বড় কথা বুঝলাম যে পিজি হসপিটালে মানে অ্যাডমিশন করার আশা থাকলে আমার নানি হয়তো সেখানেই মারা যেত। এবং রায়গঞ্জে যে ডক্টর বলেছে বাঁচানো যাবে না, সে ওদের কথা তো মানে বাড়িতে যদি রেখে দিত তাহলে আরও মানে খারাপ হতো। তো যাই হোক, মানে আল্লাহ যদি হায়াত রাখে কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যায় বলো। তো আমি ওদের মানে মাসিদের মাকে সবাইকে এটাই বলছিলাম, যদি আল্লাহ হায়াত রাখে তাহলে কোনো না কোনো একটা ব্যবস্থা হবে, নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। আর যদি হায়াত না থাকে তাহলে তো কোনো কথাই নেই, যে কোনো একটা উসিলার মাধ্যমে আল্লাহ নিয়ে নেয়। তো এটাই হচ্ছে, তোমরা সবাই দোয়া করো যেন আমার নানি আরও মানে ভালো থাকে, সুস্থ থাকে। আর একদিন একদিন সবাইকে আমাদের চলে যেতে হবে, একদিন আগে একদিন পিছিয়ে সবাইকে যেতে হবে, এটা আমরা সবাই জানি। তবুও সবাই চেষ্টা করছি যে কাছের মানুষ যেন একটুখানি মানে ভালো থাকে, সুস্থ থাকে, কাছে থাকে। তো এটাই। তো চলো এখন এলিশাকে নিতে যাওয়ার আগে আমাকে কাজগুলো গুছিয়ে নিতে হবে। আর ওকে নিয়ে এসে চান টান করাতে করাতে মানে 2টো বেজে যায় জানো তো। এই স্কুল একটা সময় ছুটি হয়, আস্তে আস্তে বাড়িতে 1:30 বেজে যায়। বলে একটা সময় ছুটি হয় কিন্তু একটা মানে 5-10 এরকম হয়ে যায়, আস্তে আস্তে বাড়িতে 1:30 বেজে যায়। এবার এসে সেরকম কোনো কাজ করার মানে ইচ্ছা থাকে না, মানে ওকে খাইয়ে দাইয়ে চান করিয়ে মানে শুয়ে পড়ি। তো চলো পরে আবার কথা হচ্ছে।
কি এটা তোমার কাছে?
পায়রা পাখি।
দেখি দেখি দেখি, বা আমাকে একটু দেখতে দাও না। খুব সুন্দর তো,
চরকি।
খুব সুন্দর। তো পুরোপুরি বাজে এখন 1:30, আর জাস্ট এলিশাকে নিয়ে খালি ঢুকলাম বাড়িতে। তো চলো এখন ওকে ফ্রেশ করিয়ে দিব, চান টান মানে চান করাতে হবে, আমি চান করিনি, চানটা করবো। আর বাকি সব কাজ কমপ্লিট করে ওকে গিয়ে নিয়ে আসলাম।
মাতে বানানা যাও না।
কি দিব?
বানানা।
বানানা দিব? আচ্ছা দাঁড়াও দেখছি।
চলো। এলিশার স্কুল না 12টার সময় ছুটি হয়, কিন্তু ও যেহেতু অনেক মানে কদিন গ্যাপ দিয়েছে, মানে আমাদের বাড়ি যাওয়ার কারণে অনেক কদিন গ্যাপ হয়েছে, তো যার কারণে এক্সট্রা 1 ঘন্টা করে ওকে স্কুলে আরও রাখে, মানে 1টার সময় ওর ছুটি হয়। তাই তো শোনো।